আজকে আমরা একটা রেজাল্ট রিলেটেড আপডেট আলোচনা করব। তোমরা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে এই বছরে অর্থাৎ ডিসেম্বর তেইশ এবং জুন চব্বিশ এই সেশনের মাধ্যমে সেমিস্টার ওয়ান থ্রি ফাইভ বা semester two four six complete করলে, তাদের রেজাল্ট গতকাল অর্থাৎ একুশে May two thousand twenty five publish করা হয়েছে। তোমরা হয়তো প্রত্যেককে ইতিমধ্যে প্রভিশনাল মার্কশিট বা provisional progress report card download করেছো এবং সেগুলো হয়তো কালার প্রিন্ট করে নিয়েছো। এই মুহূর্তে এই সমস্ত প্রিন্ট করার পর তোমাদের মনে যে প্রশ্নগুলো তৈরি হচ্ছে বা যে প্রশ্নগুলো তৈরি হওয়া স্বাভাবিক, সেই বিষয় নিয়ে আমরা আলোকপাত করব। তাই তোমরা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির এই সময় স্টুডেন্ট, তারা ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখো, তাহলে এই নিয়ে তোমাদের যে সমস্যা তার সমাধান হয়তো পেয়ে যাবে। তোমাদের মনে যে প্রথম প্রশ্নটা আসছে সেটা হচ্ছে হার্ড কপি অফ রেজাল্ট, অর্থাৎ রেজাল্টের যে হার্ড কপি সেটা কবে পাওয়া যাবে। দু নম্বর, ভ্যালিডিটি অফ প্রভিশনাল রেজাল্ট, অর্থাৎ যে রেজাল্টটা প্রিন্ট আউট করেছো অর্থাৎ সেই প্রোগ্রেস রিপোর্ট কার্ডটার ভ্যালিডিটি কতদিন। অর্থাৎ ইতিমধ্যে তোমরা যদি আগামীকাল বা তারপরের দিন কোনো কিছু পরীক্ষার জন্য অ্যাপিয়ার হও বা কোনো জায়গায় ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য যাও, সেক্ষেত্রে এই প্রভিশনাল রেজাল্টটা কিন্তু অ্যাপ্লিকেবল। কিন্তু এই ভ্যালিডিটিটা কতদিন কতদিন পর্যন্ত এই প্রভিশনাল রেজাল্টটা দিয়ে কাজ চালানো যাবে সেটা নিয়ে আলোচনা করব। এবং তিন নম্বর যে বিষয়, পরবর্তী ক্ষেত্রে যখন হার্ড কপি অফ রেজাল্ট নিতে যাবে from your concern study center, তখন তোমাকে কী কী রিকোয়ার্ড ডকুমেন্টস সঙ্গে রাখতে হবে, রিকোয়ার্ড ডকুমেন্টস কী কী আছে এই নিয়ে আমরা একটু দেখে নেব। প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে ভ্যালিডিটি অফ প্রভিশনাল রেজাল্ট। মনে রাখতে হবে date of publication of result সেটা হচ্ছে একুশ পাঁচ twenty first May two thousand twenty five এবং এর ভ্যালিডিটি থাকছে up to twenty first June two thousand twenty five, অর্থাৎ কুড়ি তারিখ পর্যন্ত জুন মাসের এই ভ্যালিডিটি থাকবে, অর্থাৎ এক মাস তিরিশ দিনের ভ্যালিডিটি থাকবে। প্রভিশনাল যে রেজাল্ট তোমরা ডাউনলোড করেছো, যার প্রোগ্রেস রিপোর্ট কার্ড, তার validity up to one month. এরপরে কিন্তু এই রেজাল্ট মানে ওই রেজাল্টটা দিয়ে যদি কোনো জায়গায় হার্ড কপি চেক হয়, সেক্ষেত্রে এই রেজাল্টটার ভ্যালিডিটি থাকবে না। ফলে ভ্যালিডিটি থেকে আমরা বুঝতে পারছি, যেহেতু তিরিশ দিনের ভ্যালিডিটি দিয়ে দিয়েছে ইউনিভার্সিটি থেকে, তাহলে তোমরা বুঝতেই পারছো মেন অফিস থেকে স্টাডি সেন্টারগুলোতে মোটামুটি আজ থেকে কুড়ি পঁচিশ দিনের মধ্যে এই যে রেজাল্টের হার্ড কপি সেটা কিন্তু এসে যাবে। পরবর্তী ক্ষেত্রে ওই স্টাডি সেন্টারগুলো কিন্তু এগুলো নির্দিষ্ট সিস্টেমে স্টুডেন্টদের মধ্যে ডিস্ট্রিবিউশন করবে।
এই ডিস্ট্রিবিউশন প্রসেসের জন্য হয়তো এই রেজাল্টগুলোর হার্ড কপি পেতে কোনো কোনো ক্ষেত্রে মোটামুটি এক মাসের কাছাকাছি সময় বা কোনো কোনো ক্ষেত্রে এক মাসের বেশি সময় লাগবে। তার কারণ হচ্ছে কোনো কোনো স্টাডি সেন্টার কী করে, এই রেজাল্টগুলোকে নির্দিষ্ট সিস্টেমে ডিস্ট্রিবিউশন করে, অর্থাৎ তারা হয়তো কোনো নির্দিষ্ট ইয়ারের নির্দিষ্ট সেমিস্টার ওয়াইজ, নির্দিষ্ট subject wise, roll number wise এইভাবে ডিস্ট্রিবিউশন করে। যেহেতু সানডে এবং স্যাটারডে এই দুটো ডেই এর জন্য রাখা হয়েছে, ফলে আমরা বুঝতেই পারছি এই সানডে স্যাটারডে টাইম পাওয়ার জন্য এক সপ্তাহ লেগে যাচ্ছে, রেজাল্ট আসার জন্য কুড়ি পঁচিশ দিন লাগছে। এই ক্ষেত্রে ওই সমস্ত স্টাডি সেন্টার যেগুলোতে বিভিন্ন ধরনের নিয়ম মেনটেন করে সেক্ষেত্রে অনেকটাই সময় লাগবে। যেগুলোর ক্ষেত্রে অর্থাৎ কোনো সে ধরনের নিয়ম নেই, মোটামুটিভাবে নির্দিষ্ট নিয়ম অনুযায়ী অর্থাৎ ডকুমেন্টস নিয়ে গেলেই রেজাল্ট দিয়ে দেয়, সেক্ষেত্রে হয়তো মোটামুটি এক মাসের আগে বা পরের মধ্যে রেজাল্ট পেয়ে যাবে। এরপরে যেটা বলিনি সে যে রিকোয়ার্ড ডকুমেন্টস কী কী লাগবে, খুব গুরুত্বপূর্ণ বিষয়, আমি বহুবার বলি। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে যে এনরোলমেন্ট সার্টিফিকেট দেওয়া হয় সেটা হচ্ছে এই ইউনিভার্সিটির আইডেন্টিটি কার্ড। এই এনরোলমেন্ট সার্টিফিকেটটা অবশ্যই নিয়ে যেতে হবে, তার সাথে সাথে অ্যাডমিট কার্ড যেটা সেটা নিয়ে যেতে হবে। এবং এর বাইরে কোনো কোনো স্টাডি সেন্টার তারা আরও কিছু ডকুমেন্টস নিয়ে যেতে পারে, যে ডকুমেন্টসগুলো তারা অলরেডি তোমাদেরকে দিয়েছে সেই ধরনের কিছু। মোটামুটি এই দুটো নিয়ে গেলেই যথেষ্ট, এই দুটো নিয়ে গেলেই দিয়ে দেবে। তবুও তোমার নিজের যে স্টাডি সেন্টার সেই স্টাডি সেন্টারের যে নির্দিষ্ট গ্রুপ বা নোটিশ সেকশন রয়েছে সেগুলো খেয়াল রাখো, তারা হয়তো এই নিয়ে নতুন তথ্য দিতে পারে। তবে মোটামুটি এক মাসের আগে বা পরে এই সময় রেজাল্ট পেয়ে যাবে এবং ভ্যালিডিটি থাকবে তিরিশ দিন। এরপরে কিন্তু এই প্রফেশনাল সার্টিফিকেটটার রেজাল্টটার কোনো কাজ হবে না। আর রিকোয়ার্ড ডকুমেন্টস হচ্ছে এনরোলমেন্ট সার্টিফিকেট এবং অ্যাডমিট কার্ড। এবং এই যে ভ্যালিডিটি অফ প্রফেশনাল রেজাল্ট সেটা আমরা পাচ্ছি কোথা থেকে না, অবশ্যই তোমরা যে রেজাল্ট ডাউনলোড করেছো, প্রিন্ট আউট করেছো, তার নিচে দেখবে একদম স্পষ্ট উল্লেখ করা আছে এই রেজাল্টে ভ্যালিডিটি থাকবে রেজাল্ট পাবলিকেশনের ডেট থেকে তিরিশ দিন। যাই হোক, আজকের তথ্য এই পর্যন্তই। অবশ্যই ভিডিওটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে নিও। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।